লেওড়া ভালো করে রান্না করো, নইলে তোমার গান মেরে দেবো বলে দিচ্ছি, এই বলে দিলাম কিন্তু বাড়া।
বাবু,
লেওড়া কি হয়েছে?
বলছি বাবু, বস্তাটা কোথায় রাখবো?
কোথায় রাখবো মানে? লেওড়া ভোঁতার বাল ভেতরে কি আছে?
বাবু, বস্তার মধ্যে আলু পেঁয়াজ আছে।
লেওড়া ভেতরে যখন আলু পেঁয়াজ আছে তাহলে বাড়া এখানেই রাখ, নইলে কি বাড়া আমার সেটার মধ্যে রাখবি নাকি বাড়া? ভোঁতার বাল দুটোকে কাজে রেখেছি বাড়া, কোনো গুলোই কাজের না। লেওড়া আমার মেয়ের জন্মদিন হচ্ছে না ফুটো ছেলের জন্মদিন হচ্ছে বাড়া, কিছু বুঝতেই পারছি না। লেওড়া ক্লাবের লিডার হচ্ছি বলে কি বাড়া আমাকে সব করতে হবে? লেওড়া ফুটোর ছেলের জন্মদিন তার কোনো পাত্তাই নেই, বাড়াটা কোথায় আছে যে সেটা গুঁজে রেখেছে নাকি বাড়া?
ফাটা, তোদের বাড়িতে তো কি হচ্ছে রে? হি হি, দেখেছিস তো কত সুন্দর ছাদিয়েছে আমার দাদু। কি মা? আরে তোর কানা তোদার বাল, বলছি কত সুন্দর ছাদিয়েছে আমার দাদু। লেওড়া তখন তো উল্টো পাল্টা বলতে মারা আমার এই ছোড়ে বাচ্চা বাবাটা বলেছিল আমার আজকে জন্মদিন পালন করতে না, মানে আমার দাদুর জন্যই আমার জন্মদিন পালন হয়েছে। কি বলছিস লেওড়া, কিছুই বুঝতে পারছি না। ভোঁদার বাল, তোতে অত বুঝতে হবে না। আরে তো দোন, ওইদিকে দেখ একটা সুন্দর মাল বসে আছে। চল কেউ তো ওর সাথে একটু কথা বলে আসি। এ মা, আমি যাব না, বাড়ির লোক দেখতে পাইলে মারা ধরে গেলাবে। হুম, বাল চালাবে। আমার নাম জানে না ফাটা, তল তল বলে আছি। মারা বলছিলাম না তোমাকে বাড়া না হেভি দেখতে। বলতি তুমি কি আমার বন্ধু হবে? কে তুমি? তোমার সাথে কেন আমি বন্ধুত্ব করব? আরে তুমি আমাকে টেনো না, আমার নাম ফাটা ফাটা। বলছি ফাটা আমাকে টেনে আর আমাকে খুবই ভালোবাসে। তুমি যদি আমার বন্ধুত্ব হও তোমার সাথে আমি অনেক খেলবো খেলবো। এ সত্যি তুমি আমার সাথে খেলবে? খেলবোই তো খেলবোই তো। চলো আমরা ওইদিকে ফাটা মারতে গিয়ে কি না খেলা করি। আচ্ছা চলো।
বাবু, সব রান্না হয়ে গিয়েছে।
বাহ, তাহলে তার কোনো চিন্তা নেই। তবে আমি বাঁচলাম, বাড়া ক্লাবের লিডার আর কোনোদিন হব না। লেওড়া ওই দুটো বাড়া গেছে তো গেছে, বাড়া কোনো পাত্তাই নেই। লেওড়াগুলো কখন সে মিষ্টি আনতে গেছে চোদনাগুলো। পল্টুদা মিষ্টি নিয়ে এসছি। মিষ্টি আনা তবে লেওড়া হয়েছে?
হ্যাঁ রে মারা, ফাটার কেক টেক সব নিয়ে এসেছি।
লেওড়া বাঁচালি রে বাঁচালি, নইলে আমি মরেই যেতাম আজকে।
হ্যাঁ গো, টুনটুনিকে কোথাও খুঁজে পাচ্ছি না।
কি খুঁজে পাচ্ছি না মানে?
হ্যাঁ গো, আমি সারা বাড়ি খুঁজেছি, টুনটুনিকে কোথাও দেখতে পেলাম না।
ভোঁদা তোমাকে বারবার বললাম যে ওকে চোখে চোখে রাখতে। আর ফুটো তোর ছেলে কোথায় রে বাড়া?
হুম, ফাটা ফাটা তো বাড়িতে আছে, কিন্তু আমি জানি ফাটা এসব কোনো কাজ করবে না।
হুম, ফাটা ভদ্র, আমি শিওর ওই চোদনাটাই আমার মেয়েকে কোথাও নিয়ে গেছে।
যদিয়ং হৃদয়ং তব পদিয়ং পদুং পদুং নমো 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 ওম গণেশায় নমো। নে, আজ থেকে তোরা না বর আর বউ হয়ে গেলি, আজ থেকে তোরা স্বামী স্ত্রী হয়ে সংসার করতে পারবি।
শুয়োরে বাচ্চা, আমার মেয়েকে তুলে এনে চুদরুং মুদ্রুং বুঝিয়ে মানে এখানে সংসার করা চুল হচ্ছে। খানকির ছেলে, তোর আজকে আমি গান ভাঙবো।
পল্টু, ফাটাকে ছেড়ে দে, বাচ্চা মানুষ, আজকে আমার জন্মদিন।
কি বাচ্চা ছেলে আবার জন্মদিন?
হ্যাঁ বাচ্চা ছেলে, ও এইসব কিছু বোঝে না, আজকের আমার জন্মদিন।
লেওড়া তুই হচ্ছিস মেন বাড়চোদা, ছেলেকে চুদ্রুং মুদ্রুং বুঝিয়ে আমার মেয়েকে নিয়ে যাওয়ার ধান্দা।
এই মেরেছে, এসব কি বলছিস পল্টু?
লেওড়া কি বলছে কিছু বুঝতেই পারছো না তাই না? লেওড়া বাপের গাড় ভাঙি ফার্স্টে, তারপর ছেলের গাড় ভাঙবো। শুয়োরে বাচ্চা।
এমা পল্টু, এসব কি বলছিস?
হ্যাঁ বাড়া ছেলে, শুয়োরে বাচ্চা, মেয়েকে ছেলেকে এসব বোঝানো, শুয়োরে বাচ্চা, তোর সে গাড়।